নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে রাত্রি 12টা থেকে 12:30 মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এত রাতে ব্লগ শুরু করার একটাই উদ্দেশ্য, চলুন আপনাদের দেখাচ্ছি। আজকে অনেক দিন পর, 2 থেকে আড়াই মাস পর ওর পাপা মানে আমার হাজব্যান্ড বাড়ি ফিরছে। তো সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব বলে ব্লগটা শুরু করেছি। তো এই যে গাড়ির আওয়াজ পেয়ে আমরা মেন গেট খুললাম। আমি আর আমার ছেলে দুজন মিলে গেট খুলতে এসেছি। হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো দেখুন ছেলে কত আনন্দ হয়েছে, আর পাপাকে দেখে ও কিন্তু চিনতে পেরেছিল, পাপা পাপা করছিল। আর ওর পাপার কোলে ওঠার জন্য বলছিল, ওর পাপা বললো ফ্রেশ হয়ে তারপর কোলে নেবে। ও সাথে সাথে বাড়ি ঢুকে যাচ্ছে, বাড়িতে গিয়ে ও ঠাম্মিকে মানে খবরটা দিতে যাচ্ছে যে পাপা এসেছে। তো চলুন এখন লাগেজপত্র সব কিছু নামিয়ে নিক, তারপর বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে কথা বলছি। তো এত তাড়াতাড়ি মানে 2 থেকে আড়াই মাস পর পর আমার হাজব্যান্ড আসেন না, কিন্তু ওনার জবটা ট্রান্সফারের যেহেতু এবার উনি ব্যাঙ্গালোর থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছেন, তাই অনেক কিছু লাগেজপত্র নিয়ে বাড়ি ফিরেছেন। এখন কিছুদিন বাড়িতে থাকবেন, তারপর ওনার ইউনিট যেখানে আছে সেখানে উনি শিফট হয়ে যাবেন। তো এর আগে আমরাও যাযাবরের মতো ঘুরে বেড়াতাম, যেখানে শিফট হতো সেখানে গিয়ে থাকতাম, কিন্তু এখন যেহেতু ছেলেকে স্কুলে ভর্তি করেছি তাই ভেবেছি বাড়িতেই থাকবো, মানে ওয়েস্ট বেঙ্গলে নিজের বাড়িতে। আর এদিকে দেখুন ওর পাপা স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। এখন দেখুন ওদের দুজনের অবস্থা। ছেলে তো ভীষণ খুশি হয়েছে পাপাকে সামনে পেয়ে, এতদিন ফোনেই দেখতো।
Gabby Dix, Double Tim, Rosie Lee, Tina Bear, Curly Hair, Very Bear.
এটা কে? এটা কে? এটা কে বেটা? ওকে।
ওর পাপা আমাকে বলছে, ছেলে কি বলছে বুঝতে পারছো?
Eyes are blue, look at there.
হ্যাঁ।
তো অনেকটা রাত হয়ে গেছিলো ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে ঘুমাতে। আর ওর বাবা বলল যে খাবার খেয়ে এসছি, সেরকম কিছু আর খাবো না, তাই একটু স্যুপ বানিয়ে দিয়েছিলাম। এখন সকালবেলায় একটু হেভি ব্রেকফাস্ট দেওয়ার চেষ্টা করছি। তো ওই যে পরোটা বানাবো তার জন্য আটা রেডি করে রেখেছিলাম, সেখান থেকে এখন পরোটা বানিয়ে নিচ্ছি। আর তার সাথে একটা সবজি দিয়েছি আর কিছু আম দিয়েছিলাম, কারণ ও আম খেতে অনেক ভালোবাসে। আর আম প্রায় শেষের দিকে, এখন বাজারে পাওয়া যাচ্ছে না, তবু ওই দু একটা পাওয়া যাচ্ছে যা, সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর ওই একটু আম কেটে দিয়েছি আর পরোটার একটা সবজি করেছি। এদিকে ছেলে কিন্তু ওইসব কিচ্ছু খাবে না, ওর রুটি পরোটা যাই খাক না কেন একটু সস চাই, তাই টমেটো সস দিয়ে দিলাম। আর এদিকে দেখুন কালকে রাত্রে থেকে যে বৃষ্টিটা আরম্ভ হয়েছিল সেটা কিন্তু এখনও বেশ কন্টিনিউ হচ্ছে। এখন তো মনে হচ্ছে বৃষ্টিটা আরও বেড়ে গেছে। তো চলুন যাই কিচেনে, কি রান্না করব আজকে একটু ভাবছি অন্য কিছু রান্না করব।
তো কিচেনে চলে এসেছি, এখন বানাবো হোমমেড Biriyani মশলা আর বানাবো হোমমেড গরম মশলা। তো এই দুটো মশলাই শেষ হয়ে গেছে। আর বাজারে যে প্যাকেট Biriyani মশলা বা গরম মশলা পাওয়া যায় সেগুলো কিন্তু প্রচুর দাম নেয়, আর সেই তুলনায় কিন্তু অনেক পরিমাণে কম থাকে। আর বাড়িতে বানালে সেটার কিন্তু স্বাদ অন্যরকম হয়। আমার তো বাড়িতে বানানো মশলাই সবথেকে বেশি ভালো লাগে। তো জায়ফল, জয়িত্রী, জিরে, মরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু পরিমাণ মতো নিয়ে নেব। দিয়ে ওই শুকনো খোলায় হালকা একটু ড্রাই রোস্ট করে হালকা একটু ঠান্ডা হয়ে এলে তখন এগুলোকে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে একটা স্ট্রেনারের মধ্যে চেলে নেব, তাহলে Biriyani মশলা রেডি হয়ে যাবে। আর সেম আমি গরম মশলাটাও ওই রকমই নিয়েছি, সমস্ত কিছু পরিমাণ বুঝে নিয়ে তারপর একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করব, তারপর সেগুলোকে একটু গুঁড়ো করে চেলে নেব, তাহলে আমার দুটো মশলা তৈরি হয়ে যাবে। আর একবার বানিয়ে নিলে এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। তো দুটো মশলাই আমি রেডি করে ফেলেছি, আর এরকম ছোট ছোট কন্টেনারে ভরে রেখে দিলাম, বেশ সুবিধা হবে রান্নার সময়। তো এখন বানাবো পনির Biriyani. তো পনিরের টুকরোগুলো কেটে নিয়েছি, আর ওইদিকে আলুটাও একটু 50% মতো কুক করে রেখেছি। এদিকে কাজু কিশমিশ সব কিছু নিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর একটু গাজর দেবো। সব কিছু রেডি করে নিয়েছি। এখন বানিয়ে নেব পনির বিরিয়ানির যে মশলাটা থাকে সেই গ্রেভিটার জন্য মশলাটাকে একটু হালকা ভেজে নিচ্ছি, তারপর মিক্সিতে এটা পেস্ট তৈরি করে নেব, দিয়ে স্ট্রেনারে একটু ছেঁকে নেব। পনির বিরিয়ানিতে এই মশলাগুলো একটু ছেঁকে ব্যবহার করলে বেশ ভালোই হয়। আর ওইদিকে চালটাও ভিজিয়ে রেখেছি, বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। Biriyani মানে তো আলু তো লাগবেই, তাই আলুটাকে একটু নুন আর হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে রেখেছি। পনিরটা ভেজে নেওয়ার পর আলুটাকেও একটু ভেজে নেব। এদিকে দই রেখেছি, Biriyani মানে রায়তাও লাগবে, রায়তা ছাড়া কিন্তু Biriyani খাওয়া অসম্পূর্ণ হয়ে থাকে। তো পনিরটাকে ভেজে নেওয়ার পর আলুটা ভেজে নেব, বা বিরিয়ানির চালটাও কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি। তো চলুন ঝটপট করে রান্নাগুলো সেরে নিই, অনেক কাজ আছে। 3-4টে লাগেজ নিয়ে এসছে, সেইগুলো থেকে জামা কাপড় বের করে ক্লিন করতে হবে। তো একদিনে হবে না, অল্প অল্প করে কাজগুলো গুছিয়ে নেব।
আমার বিরিয়ানির কাজ প্রায় হয়ে এসছে 90% মতো। এখন লেয়ার দিয়ে দিয়েছি, এটাকে দমে বসিয়ে দেব 40 মিনিট মতো। তো আমি একটা তাওয়ার ওপরে এটা কড়াইটাকে দিয়েছি, আর যেই পাত্রে Biriyani বানানো হয় সেই পাত্রটা যেন একটু ভারী হয় বা তলাটা যেন একটু মোটা হয়, তাহলে বিরিয়ানির তলাটা কখনোই ধরে যায় না। আর এইদিকে বানিয়ে নিচ্ছি রায়তা। আজকে পনির Biriyani বানালাম এই কারণেই, কারণ পনির বিরিয়ানিটা বানালে মাও খেতে পারেন, যেহেতু উনি চিকেন খান না, তাই ওনার কথা ভেবেই আজকে পনির বিরিয়ানিটা করেছি। আর বাড়িতে Biriyani হলেই এই যে রায়তাটা, এটা বানাতেই হবে, না হলে বিরিয়ানির সাথে রায়তা না হলে কেমন খাওয়াটা অসম্পূর্ণ লাগে। তো Biriyani রান্না কমপ্লিট, এখন প্লেটে সাজিয়ে নিচ্ছি। চলুন একসাথে আমরা লাঞ্চটা করে ফেলি। আর আপনাদের আজকে Lunch menu কী ছিল অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, পারলে বন্ধুবান্ধবীর সাথে একটা শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটু ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।